আসসালামু আলাইকুম। আমি আগেই বলে নিচ্ছি, এই ভিডিওটা আজ থেকে এক বছর আগের ভিডিওটা করা। খুশবু আর মাসুদ ভাই আমার বাসায় আসছিল, সামহাও কোনো কারণে এই ভিডিওটা আর দেওয়াই হচ্ছিল না, তাই আজকে আমি শেয়ার করছি আমার স্মৃতিতে ধরে রাখার জন্য।
পারি যে মজা হবে, কারণ এখন পর্যন্ত মুন্সিগঞ্জের কারো বাসায় গেছি দাওয়াত খাইতে আর ডিসঅ্যাপয়েন্টেড হই নাই।
না না ঠিক আছে, আজকে আমি থ্যাঙ্কফুল যে ও সময় করে আসছে। অনেক দিন ধরে বলতেছি আসো আসো, কিন্তু ওর সময় পায় না, ব্যস্ত।
হচ্ছিল না, বাট আজকে ফাইনালি সময় নিয়ে আসছি, অনেক দুপুরবেলা আসছি, সময় টময় নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই আর কি, সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
আর ভাইয়া
আলহামদুলিল্লাহ আজকে আমার বোন আসছে আমার বাসায়। অনেক দিন ধরে আসবে আসবে করে আর আসা হয় না ওর সময়ের জন্য। আলহামদুলিল্লাহ I am so happy ও আজকে সময় করে আসছে। খুবই ভালো লাগছে, সুন্দর একটা সময় কাটাবো দুই বোন মিলে। আর বিক্রমপুরের জামাইকে আমরা আদর করবো আজকে। বিক্রমপুরের জামাইকে কতটুকু পারবো জানি না, পিঠা বানানো উচিত ছিল কিন্তু সময়ের জন্য পারি নাই জামাইকে পিঠা খাওয়াইতে।
আল্লাহ না, আপু অনেক আয়োজন করছে আল্লাহ। প্রথমত আপু অসুস্থ, আমি একটু বলি আপু অসুস্থ, আপুর এমনিতেই কণ্ঠ শুনেই বুঝতেছেন যে আপু সর্দি, তার মধ্যে ভাইয়া অসুস্থ ছিল, তার মধ্যে যে আপু এত কিছু করছে। আসলে কিন্তু মেইনলি আসছিলাম আমরা ভাইয়াকে দেখতে, ভাইয়া অসুস্থ ছিলেন বেশ কয়েকদিন। আর আপু বলছে আপু কোনো ঝামেলা করে না, শুধু আমরা ডাল ভাত খেয়ে চলে যাব, গল্প সল্প করবো আর ভাইয়াকে দেখে যাব। আপু এর মধ্যে অসুস্থতা নিয়েও এত কিছু করছে আর কি, আমি কি বলবো, thank you আপু।
না না না, তবে পিঠা খাওয়াবো, মাত্র শীত পড়ছে, বিক্রমপুরের জামাইকে বুঝাইতে হবে আমরা কত পিঠা খাই। আজকে খাওয়াইতে পারিনি, অন্যদিন খাওয়াবো।
না হ্যাঁ আবার আসবে ইনশাল্লাহ।
তো চলো খাওয়া দাওয়া করি, শুরু করি।
হ্যাঁ আবার
তো ওরা অ্যাকচুয়ালি শোয়েবের খুব শরীর খারাপ করেছিল, শোয়েব হসপিটালেও ভর্তি ছিল। খুশবুর একটা প্রোগ্রাম ছিল শাড়িতে নারী, সেই প্রোগ্রামের পরপরই ওরা আমাদের বাসায় আসছিল শোয়েবকে দেখার জন্য। তো ওরা এত অমায়িক, এত জেন্টেল যে শোয়েবকে দেখার জন্য ওরা পরে বাসায় আসছিল। তো অল্প কিছু একটু রান্নাবান্না করেছি। আর আগে আমি খুশবুর সঙ্গে ভিডিও দিতে খুবই শাই ফিল করতাম। আমার কাছে মনে হতো যে সবাই কি মনে করবে বা আমি মনে হয় শো অফ করি। কিন্তু খুশবু সবসময় বলতো যে না আপু আপনি শেয়ার করেন, কোনো সমস্যা নাই, আপনি কেন লজ্জা পান। আর ওদের কথা আর কি বলবো, ওরা আমাদের এখন একটা ফ্যামিলির মতো, আমার বোনের মতো, ওকে আমি বোনই মনে করি। আর মাসুদ ভাইও খুবই অমায়িক একজন মানুষ। তো সবাই মিলে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি, আর সেই স্মৃতিটুকু ধরে রাখার জন্যই আজকে আমি ভিডিওটা শেয়ার করলাম।
অনেকদিন পর একটা মন মতো করে একদম।
পারফেক্ট পুডিং, তাই না?
হ্যাঁ,
দেখতেও যেমন হয়েছে খেতেও ওরকম মজা হয়েছে, পারফেক্ট।
এরকম সুন্দর হলে আমি কাটতাম না পুডিংটা।
না আসছে, কোনো কিছুই খায় না, শুধু একটা একটু খাইলো।
হুম
দুপুরে খাওয়া ওইরকম খায় নাই তারা, মোটামুটি একটু
সব কিছু খাইছি আমি।
সব খাইছে এবং আপু রান্না এত মজা, ভীষণ মজা, খুবই মজা।
না চেষ্টা করলাম একটু।
পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। প্লেটও
অনেক বড় বড়। হয়েছে হয়েছে হয়েছে।
বিক্রমপুরে জামাই রে আদর করতে হবে না, আদর করতে হবে পিঠা দিয়া, কিন্তু পিঠা তো আজকে খাওয়াইতে পারলাম না।
জামাইরা আজকে সেরকম জামাই এটা। কাল কালকে থেকে আমার জিমে যেতে হবে, যে খাওয়া খাইছি।
না
আপু আমার আমার
একটু না, এটা নয়, একটু খাও, ঝোলটা খাও।
না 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 না।
তো পরে খুশবু বলছিল একটা মেলা হচ্ছিল সেই দিন, তো যাওয়ার জন্য পরে ওর গাড়িতে করেই আমরা মেলাতে গিয়েছিলাম। তো ওই দিন ওর তিনটা প্রোগ্রাম ছিল, তারপরও ও শোয়েবকে দেখতে চলে আসছিল, ওইখান থেকে ও মেলাতে গিয়েছিল, মেলার পরে ওই আরেকটা বাসায় ওর রাতের প্রোগ্রাম ছিল। তো বললো আপু চলেন মেলাতে যাই, গেলে একটু ভাল লাগবে। তো সবাই মিলে মেলাতে গেলাম একসঙ্গে। আর আমাদের লন্ডনে তো একের পর এক মেলা চলতেই থাকে। আর এই ভিডিওটা যেহেতু আমার এক বছর আগের করা, তাই আর কি এটা কোন মেলা ছিল আমার বিশেষ করে মনে নেই। তো মেলাতে গেলে তো সবার সঙ্গে দেখা হয়, সবার মিলে একটু ভিডিও করছিলাম, তমাকে গিয়ে একটু ভিডিও করলাম, তমা স্টল দিয়েছিল। তো সব কিছু মিলে আবার পরিচিত সবার সঙ্গে দেখা হচ্ছিল। পলি ভাবিরও স্টল ছিল, তো পলি ভাবির স্টল থেকে একটু ঘুরে কেনাকাটা করলাম, তমার থেকে কেনাকাটা করলাম। খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল পলি ভাবির ওইখানে। তো সব কিছু মিলেই খুবই চমৎকার একটা দিন কেটেছিল আমাদের সবার। আর ভিডিওটা আমি খুবই স্মৃতিতে ধরে রাখার জন্য আজকে শেয়ার করলাম। এত পুরনো একটা ভিডিও আমার মেমোরিতে ছিল, আবার অনেক ভিডিও সিন কেটেও গিয়েছে সামহাও। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।